কারীম রমজান মাসে আল্লাহ নাযিল করেছেন, এই কারণে রমজানের দাম বেড়ে গেছে। বাকি এগারো মাসের মতো রমজানও একটা মাস, এ মাসের দাম অত ছিল না। কোরআন নাযিল হওয়ার আগেও কিন্তু রমজান দুনিয়ায়, এই জবাব দিলেন না নাকি কোরআন নাযিলের পরে রমজান মাস নাযিল হয়েছে? রব্বুল আলামিন বলেন, এই যে রমজান মাস আসার আগেও যে কোরআন নাযিল হওয়ার আগেও যে রমজান ছিল, এ কথা কি আপনি কি বিশ্বাস করেন তো? আমি মনে হয় কথা বোঝাতে পারলাম না। এইদিকে তাকান, কোরআন নাযিল হওয়ার কারণে যেহেতু রমজানের দাম বেড়ে গেছে, কোরআন নাযিল হওয়ার আগে রমজান মাস দুনিয়ায় ছিল, তখন এত দাম ছিল? বলেন ছিল যে তার প্রমাণ কি? কোরআনে কারিমে সূরা তাওবা, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। রব্বুল আলামিন বলেন, আসমান আর জমিন যেদিন আমি তৈরি করি ওই দিনই বারোটা মাসের নাম আমার কিতাবের ভেতরে আমি আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছিলাম। তার মানে রজব, শাবান, রমজান, মুহররম, সফর, এই মাসগুলোর নাম আল্লাহ পাক দুনিয়া যেদিন বানিয়েছে ওই দিনই তার কিতাবে লিপিবদ্ধ করে রেখেছিলেন যে মাসের সংখ্যা এগারোটা। বলছে ঠিক, মাসের সংখ্যা ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের ভেতরে বারোটা মাসের নাম ছিল, তার ভেতরে অন্যতম হচ্ছে চারটা। কয়টা? আরো জোরে বলেন। মিনহা আরবাআতুন হুরুম, এর ভেতরে অন্যতম কয়টা? রব্বুল আলামিন বলেন ফালা তুকাতিলুহুম, ওই জামানায় এই চারটা মাসে যদিও কাফের মুশরিক তারা, এই মানুষগুলো যদিও বেঈমান, ঈমান নেই, এই কাফেরেরা এই চারটা মাসকে কিন্তু সম্মান দিয়ে চলতো। মুহররম, এরপরে রজব, শাবান আর রমজান। যদিও কেউ কেউ অন্য আর একটা মাসের নাম দিয়েছেন, এটা শাওয়ালের নাম দিয়েছেন কেউ কেউ, অধিকাংশ মুফাসসিরিন কেরাম রমজানের মাসের নাম দিয়েছেন। আমার শুধু বলা উদ্দেশ্য না, এখানে একটা শিক্ষা আছে। এই এদিকে তাকান, বলেন তো, চার মাসে কাফেররা পর্যন্ত মারামারি, গন্ডগোল, যুদ্ধ বিগ্রহ, কারোর সাথে যদি গন্ডগোল লেগে থাকতো এই চার মাস আসলেই বলতো ঠিক আছে তোর সাথে আমার মামলা চলছে, চলবে, কিন্তু এই মাসটা যাক। তোর সাথে আমার মারামারি গন্ডগোল আছে, চলতে থাকবে, কিন্তু এই মাসটা যাক। তারা কাফের হওয়ার পরে রমজানকে সম্মান দিত। অথচ বাংলাদেশে আমরা রমজান চলে আসতেছে, এখনো কোপা কপি বন্ধ হয়নি। আজকেও কুষ্টিয়ায় তিনজনকে কুপিয়ে মেরে ফেলেছে। কয়দিন আগে মাওলানা জহিরুল ইসলাম জিহাদিকে এ আপনাদের গাছে পরে কুপিয়েছে। আমরা তো কাফেরদের চাইতেও নিকৃষ্ট হয়ে গেলাম। ওই জামানায় তারা কাফের হওয়ার পরে ও মুশরিক হওয়ার পরও আল্লাহর এই মাসকে তারা সম্মান দিত। তাদের মারামারি গন্ডগোল কথাবার্তা বন্ধ হয়ে থাকলে বলতো পরে আবার আরম্ভ হবে, অন্তত এই মাসে থাক। আমরা কি এই শিক্ষাটাই রমজানে নিতে পারবো না যে যা হয়ে গেছে যাক, অন্তত এখন থেকে গন্ডগোল মারামারি কোপাকোপি সব বন্ধ থাকবে? আপনি ট্রেনিংটা যদি এক মাস নিতে পারেন, দেখবেন বাকি এগারো মাস কন্ট্রোল হয়ে যাবে। পুলিশ মাত্র ছয় মাস ট্রেনিং দিয়ে যদি পঞ্চাশ বছর একাধারে চাকরি করলো, ওই ট্রেনিং এর উপরে থাকতে পারে। আপনি একটা মাস ট্রেনিং দেবেন, এগারো মাস আপনি কাটাতে পারবেন না কেন? যেহেতু রমজান মাস কোরআন নাযিল হওয়ার আগেও ছিল, কিন্তু দাম ছিল না, আর তার দাম ছিল সফর, রজব, শাবান তারা সম্মান দিত এই কারণে। কিন্তু রমজানে কোরআন নাযিল হওয়ার কারণে আল্লাহ এত বেশি সম্মান বাড়িয়ে দিয়েছে। রব্বুল আলামিনের নবী বলেন, রমজানে কেউ যদি একটা নফল কাজ করে, এই এগারো মাসে ফরজ কাজ করার সওয়াব পাবে। এই এগারো মাসে যদি আপনি সত্তর জন মানুষকে খাওয়ান যে সওয়াব পাবেন, রমজানে একজন মানুষকে খাওয়ালে সে সওয়াব পাবেন। এই জন্য যাদের যাকাত এবং সাদাকা, বিশেষ করে যাকাতটা ফরজ হয়, আপনি রোজার মাসে হিসাব করে দিয়ে দেবেন। একদিকে যাকাত দেওয়ার সওয়াব, আর একদিকে সত্তর গুণ আল্লাহ বৃদ্ধি করে দেবেন। দেওয়ায় যখন লাগছে দুনিয়ার জীবনে অন্তত আমার নেকির পাল্লাটা আমি ভারী করে নেই। এই কথা বলেন না কেন? আমি আবার বলছি, রমজানের দাম বাড়ার পেছনে কারণ কিন্তু আমির হামজা না। কে? কে? কোরআন। বলেন বলেন।
স্বামীর দাম স্ত্রীর কারণে, স্ত্রীর দাম স্বামীর কারণে। হন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। আল্লাহ বলেন স্বামী আর স্ত্রী দুইজনকে আমি একে অন্যের পোশাক বানিয়েছি। পোশাকের কয়েকটা কাজ আছে। এক নাম্বার পোশাকের কাজ লজ্জা স্থান ঢেকে রাখা। এক কথা বলে না কেন? স্বামী স্ত্রী তাদের গোপন বিষয়গুলো একে অন্যের থেকে ঢেকে রাখবে। কিন্তু আজ অনেকে প্রকাশ করে দিচ্ছে স্বামী স্ত্রীর কথাগুলো পর্যন্ত ইন্টারনেটে, ইউটিউবে, ফেসবুকে দিয়ে নিজেকে বাহাদুর মনে করে, একটা ইঁদুর। আরে ভাই, আপনার স্ত্রী আপনার জন্য পোশাক, আপনি আপনার স্ত্রীর জন্য পোশাক। পোশাকের কাজ হচ্ছে ঢেকে রাখা। আপনি কোনো কিছু যদি পান ঢেকে রাখবেন। রিমান্ডে আমারে পিটিয়েছিল এমন ভাবে, শরীরের এই পোশাক আমি খুলতে পারি না। এমন কিছু জায়গায় মোটা হয়ে আছে যেগুলো পোশাক খুললে সমস্যা, কারণ পোশাক আমার ওইগুলো ঢেকে রেখেছে। এই যে এখানে একটা আছে, এত জোরে দিয়েছিল এখনো কমে নাই। এক জায়গায় বাইশটা দিয়েছিল বাড়ি, ফুলে একেবারে হাত ড্রমের মতো হয়েছে। পরবর্তী ঔষধ খেয়ে সেরেছে, কিন্তু এটা সারেনি। এখন পুরা শরীরে আরো জায়গা যেগুলো দেখা যায় না, এমন জায়গায় মার দিয়েছে। আর ওই জায়গা তো দেখানো যাবে না, ওরা বলতো এমন জায়গায় মারবি যেন মানুষকে বলতেও না পারে। এখন ওই জায়গাগুলো যেহেতু পোশাক দিয়ে ঢেকে রাখা আছে, এই জন্য কেউ টের পায় না। স্বামী স্ত্রী দুইজন পরিবারে বসবাস করবে, কন্যার ভেতরে কোনো দোষ যদি থাকে এই পোশাকের মতো ঢেকে রাখবে, বাইরের লোক যেন টের না পায়। এরকম পরিবার বাংলাদেশে তো ভরি ভরি। জেনারেল গুলোতে আরো তো উল্টা পাল্টা। এমনকি অনেক আলেম অনেক ইমামের পরিবারও এখন সব ওপেন হয়ে যাচ্ছে। পোশাকের দুই নাম্বার কাজ হচ্ছে পোশাক পরলে সম্মান বেড়ে যায়। এই যে আজকে যে পোশাকটা পরে আছি, এটা বাদ দিয়ে যদি ফকিরের কোন পোশাক পরে আমি এখানে আসতাম, হয়তো চেহারা দেখে আমার উঠতে দিত, কিন্তু চেহারা মুখ বাঁধা থাকলে আমার উঠতেও দিত না, বলতো ফকির।
ঠিক।